Police সাধারণ মানুষের কাছে আস্থার প্রতীক, জনগণের বন্ধু। কিন্তু সেই আস্থার জায়গাতেই যখন দুর্নীতির কালো ছায়া পড়ে, তখন মানুষ যাবে কোথায়? আজ আমরা উন্মোচন করব কুমিল্লা কোতোয়ালি মডেল থানার এক চাঞ্চল্যকর অধ্যায়। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসি মহিনুল ইসলামের বিরুদ্ধে উঠেছে দায়িত্ব অবহেলা, হয়রানি এবং মামলা বাণিজ্যের মতো গুরুতর সব অভিযোগ। অপরাধ বিচিত্রার এক বিশেষ অনুসন্ধানী প্রতিবেদনে দেখুন কিভাবে একজন পুলিশ কর্মকর্তার ক্ষমতার অপব্যবহার সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে ওসি মহিনুল ইসলাম যোগদানের পর থেকেই ভুক্তভোগীদের অভিযোগের পাহাড় জমতে শুরু করে। অভিযোগ অনুযায়ী তিনি গত বছরের রাজনৈতিক পরিস্থিতিকে পুঁজি করে গড়ে তুলেছেন এক লাভজনক মামলা বাণিজ্য সিন্ডিকেট, যেখানে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িতদের পাশাপাশি বহু সাধারণ নিরীহ মানুষকেও আওয়ামী লীগের তকমা দিয়ে হয়রানি করা হয়েছে নিয়মিত। তবে সবচেয়ে চাঞ্চল্যকর অভিযোগটি একটি অস্তিত্বহীন বা গায়েবী হত্যা মামলা নিয়ে। অভিযোগ, ওসি মহিনুল একজন সাংবাদিককে ফাঁসাতে ঘটনার প্রায় দশ মাস পর একটি হত্যা মামলা দায়ের করান। এর জন্য তিনি সুদূর হবিগঞ্জ থেকে বাদীকে ডেকে আনেন। এমনকি তার গাড়ি ভাড়া ও তিন দিনের হোটেল খরচও বহন করেন। মামলায় বলা হয়, কুমিল্লা ক্যান্টনমেন্ট এলাকার হোটেল আলবাইকের কর্মচারী রাফসান নামের এক যুবককে হত্যা করা হয়েছে। কিন্তু আমাদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে, ওই দিন ওই স্থানে এমন কোনো হত্যাকাণ্ডই ঘটেনি। এই ভুয়া মামলায় আসামি করা হয়েছে একশো সাতচল্লিশ জনকে, যার মধ্যে একশো একচল্লিশ নম্বরে নাম রয়েছে ঢাকায় কর্মরত সাংবাদিক এম শাহিন আলমের, যিনি ঘটনার সময় কুমিল্লাতেই ছিলেন না। শুধু তাই নয়, এই তালিকায় নাম রয়েছে রাজমিস্ত্রি সহ খেটে খাওয়া অসংখ্য নিরীহ মানুষের। এই মামলার বিষয় জানতে চাইলে ঘটনার সময় থানায় দায়িত্বে থাকা তৎকালীন ওসি ফিরোজ হোসেন অপরাধ বিচিত্রাকে যা বলেছেন তার রীতিমতো বিস্ময়কর। তিনি বলেন, পাঁচ আগস্ট তো বিজয়ের দিন ছিল, সেদিন হত্যা হবে কেন? প্রশ্ন হলো, কোনো মেডিকেল সার্টিফিকেট বা প্রাথমিক তদন্ত ছাড়াই কিসের ভিত্তিতে এই হত্যা মামলাটি নথিভুক্ত হলো? কেনই বা আটচল্লিশ ঘন্টার মধ্যে সাতজন নিরীহ ব্যক্তিকে গ্রেপ্তার করে জেলে পাঠানো হলো? ভুক্তভোগী পরিবারগুলো এখন এই হয়রানির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। ওসি মহিনুলের বিরুদ্ধে অভিযোগের তালিকা এখানেই শেষ নয়। সাইফুল নামের এক ব্যক্তির ভাই শিপন অপহৃত হলে অভিযোগের পর ওসি এবং এসআই শাহামিন বিশ্বাস ছয় হাজার টাকা নিয়েও ভুক্তভোগীকে উদ্ধারে চরম অবহেলা করেন। পরে অপহৃতের পরিবার ঢাকায় সাংবাদিক শাহিন আলমের সহায়তায় ভাটারা থানায় অভিযোগ করলে শিপনকে উদ্ধার করা হয়। আরেকটি ঘটনায় রাসেল নামের এক যুবককে তার প্রভাবশালী চাচার সঙ্গে পারিবারিক বিবাদের জেরে পুরনো তিনটি মামলায় আসামি দেখিয়ে মাঝরাতে বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। রাসেলের পরিবারের দাবি, ওসি মহিনুল বিপুল অর্থের বিনিময়ে তাদের প্রতিপক্ষকে এই অন্যায় সুবিধা দিয়েছেন।
ক্ষমতার অপব্যবহারের আরও এক ভয়ঙ্কর উদাহরণ সাইফুল বিন আফসার। তিনি একটি মামলার বাদী হওয়ায় ওসি মহিনুল তাকে মামলা তুলে নিতে হুমকি দেন, কিন্তু আফসার রাজি না হওয়ায় ওসি তাকেই চাঁদাবাজির এক মামলায় ফাঁসিয়ে আট দিন জেলে রাখেন। সর্বশেষ এবং সবচেয়ে ভয়ঙ্কর অভিযোগটি হল, ওসি মহিনুল তার নিজস্ব সোর্স নেটওয়ার্ক ব্যবহার করে থানা এলাকার মাদক ব্যবসা, চোরা কারবার এবং আবাসিক হোটেলের আড়ালে অবৈধ সিন্ডিকেট নিয়ন্ত্রণ করেন, আর সেখান থেকে তোলেন নিয়মিত চাঁদা। এইসব গুরুতর অভিযোগের শেষ কোথায় এবং পর্দার আড়ালে থাকা আসল সত্যটা কি? সত্য উন্মোচনের এই লড়াইয়ে aparadh bichitra থেমে থাকবে না। আমাদের সাথেই থাকুন।